টানা দুদিন বৃষ্টির পর আজকে সকালে এই রকম একটা ওয়েদার। আকাশটা দেখুন বেশ সুন্দর লাগছে, চোখই সরানো যাচ্ছে না। সকালবেলা ছাদে এসেছিলাম মন্দিরের লাইট অফ করতে, এসে দেখলাম এই রকম একটা দৃশ্য, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, আপনাদেরও হয়তো দেখতে বেশ ভালো লাগবে। তাই দেরি না করে এই সুন্দর দৃশ্যটাকে সঙ্গে সঙ্গে ক্যামেরাবন্দি করে নিলাম, যাতে করে আপনাদেরকেও একটু দেখাতে পারি, অল্প সময়ের জন্য হলেও যাতে আপনাদের মনও একটু ভালো হয়ে যায়। তো নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। আজকে দিনটা ছিল মঙ্গলবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজছে সকাল 6টা। তবে যে সময় ছাদে গিয়েছিলাম তখন 5:30 বাজছিল। তারপর নিচে এসে ফ্রেশ হয়ে আপনাদের সামনে চলে এসেছি, আর এই সব কিছুর সঙ্গে আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা দেখতে আপনাদের ভালোই লাগবে। তো সকালবেলা একটু ফ্রেশ হয়ে নিয়ে সব ঘরের দরজা জানালাগুলো খুলে দিলাম, যাতে বাইরের একটু আলো বাতাস ঘরের মধ্যে ঢুকতে পারে। তারপরে পুরো ঘরটাকে খুব ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই যে আপনাদের একটা বিরল দৃশ্য দেখাই, বুঝতে পারছেন এখানে কি হচ্ছে? বুঝতে না পারলে বলে দিচ্ছি। এই যে ঘুঘুরানি তার বাচ্চাকে সকাল সকাল খাওয়াতে বসেছে। এখানে আমাদের যে বদ্রি পাখি আছে সেই পাখির খাঁচার উপরে ও ওর মতো বাসা বানিয়ে নিয়েছে। তো অনেকেই বলেন আর কি যে ঘরে ঘুঘু পাখির বাসা করা ভালো নয়। আমরাও বের করতে চেয়েছিলাম, কিন্তু যখন দেখলাম তখন ওর বাসা দিয়ে আর কি ডিম দেওয়া হয়ে গিয়েছিল। তাই ভাবলাম বাচ্চাটা বড় হয়ে যাক, তখন ওরা নিজে থেকেই চলে যাবে। আর আজকে দেখছি বেশ বড় হয়ে গেছে, তো আর কিছুদিনের মধ্যেই হয়তো উঠতে শিখলে চলে যাবে। তখন ও যে বাসাটা করেছে ওটা ফেলে দেব, কি জানি তাহলে হয়তো পরে আর আসবে না। তো যাই হোক, তারপরে ছাদে এসে জামা কাপড়গুলোকে কেচে তাড়াতাড়ি মেলে দিই, কারণ এখন বর্ষার টাইম, আবার একটু পরে হয়তো বৃষ্টি এসে যাবে। তাই রোদ্দুর থাকতে থাকতে যতটা শুকিয়ে যায়। আর ছাদের কাজটা শেষ করে তাড়াতাড়ি নিচে যেতে হবে, কারণ এরপর নিচেও অনেক কাজ বাকি আছে। তো প্রথমেই আগে ঘরটা মুছে নেব, তারপরে রান্নাঘরে যাব। এই যে রান্নাঘরে চলে এসেছি। তো আজকে একটু সকালে ঘুগনি বানাবো, তাই ঘুগনির কড়াই আর আলুটা প্রেশার কুকারে দিয়ে একটু সিটি দিয়ে নেব। আর কড়াইটা যেহেতু রাতে ভিজিয়ে রেখেছিলাম তাই বেশি সিটি দেবো না, ওই দুটো তিনটেই দিয়ে দেবো। আর ততক্ষণ ওইদিকে কড়াই আর আলুটা সেদ্ধ হোক, আর এদিকে আমি ময়দাটা মাখিয়ে নিই, পরোটা বানাবো। আর ওদিকে কড়াই আলুটা সেদ্ধ হয়ে গেছে, তো ওটা নামিয়ে রেখেছি। ততক্ষণে একটু এদিকে পরোটাটা তাড়াতাড়ি করে ভেজে নিই।
আর আজকে তো পুজো আছে, আর রিমিও আজকে স্কুলে যায়নি। আর আমি আজকে ভাত খাবো না, এই সারাদিন এই পরোটা আর ঘুগনি দিয়েই হয়ে যাবে। তো রিমি শুনে বলল ও ভাত খাবে না, ও ওই পরোটা আর ঘুগনিই খাবে। তো আজকে তাই আর এবেলাটা ভাত রান্না করবো না, এবেলা এই দিয়ে দুজনের হয়ে যাবে। একেবারে সন্ধেবেলায় ভাত রান্না করব। আর রিমি ভাতের থেকে এই পরোটা লুচি এগুলো একটু বেশি পছন্দ করে, তো ওর আজকে তো ভালোই হবে, ভাতও খেতে হবে না, তারপরে নিজের পছন্দের খাবারটাও খাবে। তো যাই হোক, ওইদিকে কিন্তু পরোটা করা হয়ে গেছে, এখন তরকারিটা চাপিয়ে দিলাম। আর আজকে তো ঘুগনিটা নিরামিষ করব, তাই একটু ফোড়ন হিসেবে দিলাম একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আর কয়েকটা কারি পাতা। এগুলোকে ভেজে নিয়ে একটু আদা আর জিরে বাটা দিয়েছিলাম। আর কারি পাতার গন্ধটা তো বেশ স্ট্রং, তাই নিরামিষের দিনে কোনো তরকারিতে যদি কারি পাতা দেওয়া যায় তাহলে তরকারিটা খেতে কিন্তু বেশ ভালোই হয়। তো আপনারাও কিন্তু নিরামিষের দিনে কোনো তরকারি করতে গেলে এইভাবে একটু কারি পাতা দিয়ে দেখতে পারেন। আর একটু ঝাল কম দিয়ে করেছিলাম, তো তরকারিটা বেশ ভালোই খেতে হয়েছিল। তো যাই হোক, এবেলার মতো আজকে আমাদের রান্না তো হয়ে গেল। তো সকাল থেকে ঘরটা গুছানো হয়নি, ঘরটা একটু অগোছালো হয়ে আছে, তাই ভাবলাম ঘরটাকে গুছিয়ে পরিষ্কার করে নিই, দেন রান্নাঘরের বাকি কাজগুলো করব। আর রান্নাঘরের কাজ বলতে তো আর বিশেষ কিছুই নেই, ওই একটু মাজা ধোয়া করা। তাই ভাবলাম ওটা পরে করব, আগে একটু ঘরটা গুছিয়ে নিই, কারণ ঘর বাড়ি একটু অগোছালো হয়ে থাকলে যেন নিজেরও ঠিক ভালো লাগে না। আর চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন করা থাকলে অন্যান্য কাজগুলো করার এনার্জিটাও কিন্তু পজিটিভ থাকবে। আর ঘরের মধ্যে তো এই এক বিছানা, তো এটা পরিষ্কার থাকা মানেই মনে হয় যেন অনেকটা ঘর গুছানো আছে। তাই আমি প্রত্যেকদিন ঘর গোছাতে আসলে প্রথমেই আগে বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিই, তারপর ক্লিনিং ডাস্টিংয়ের যে কাজগুলো থাকে তো ওগুলোই করি। আর আজকে দিনটাও ব্যতিক্রম নয়, আজকেও তাই করলাম। আগে বিছানাটাকে খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, তারপরে একে একে যেসব ক্লিনিং ডাস্টিংয়ের কাজ আছে ওগুলো এখন করছি। ব্যাস, দুটো বেডরুম ডাইনিং রুম সব পরিষ্কার করা হয়ে গেছে। এবার রান্নাঘরের বাসনপত্র মেজে ধুয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিতে পারলেই এবেলার মতো কাজ কমপ্লিট, মানে আর বিশেষ কোনো কাজ নেই এবেলা। আর দুপুরবেলা রান্না নেই মানেই তো অনেকটাই কাজ কম থাকে। তো যাই হোক, রান্নাঘরটা ওইদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। এখন এই সকালবেলা যে জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দিয়েছিলাম তো ওগুলো শুকিয়ে গেছে, তাই ভাবলাম ওগুলো একেবারে ভাঁজ করে জায়গা মতো রেখে দিই, তারপরে যাবো স্নান করতে। তাহলে স্নান করে এসে সঙ্গে সঙ্গেই আর কোনো কাজ করতে হবে না। আর এই গরমের মধ্যে স্নান টান করার পর আর কোনো কাজ বেশ করতেও ইচ্ছে করে না। ফ্যানের তলায় একবার বসলে ওখান থেকে আর নড়ার ইচ্ছাও হয় না।
আর এই যে এখন এই দুপুর 1:30 মতো বাজে, তো এখন রিমিকে খাবারটা দিয়ে দিচ্ছি। আর আমি তো এখন খাবো না, আমি একেবারে পুজোটা দিয়ে এসেই খাবো। আর আমি খাবো না শুনে রিমিও খেতে চাইছিল না, বলছিল তোমার সঙ্গেই খাবো। তারপর আমি বললাম আমার খেতে 5টা বেজে যাবে, তো তুই খেয়ে নে, বলতে ও খেতে বসে গেল। আর এই যে আমি এখন রেডি হয়ে বেরিয়ে পড়লাম, যাচ্ছি স্টেশনের কাছে মন্দিরে পুজো দিতে। আর রিমিকে বললাম চল, তো এই গরমের মধ্যে ও আর যেতে চাইলো না, তাই আমি আর জোর করলাম না। বললাম ঠিক আছে তুই থাক, ওই 1 ঘন্টা মতো টাইম লাগবে, তারপরেই চলে আসবো। আর আমি একাই যেতাম, কিন্তু পুজোর অনেকগুলো জিনিস কিনতে বাকি আছে, তাই ওর বাবা সঙ্গে করে নিয়ে যাচ্ছে। আর এই যে বাকি জিনিসগুলো কিনে নিয়েছি, এই ধূপ, মোমবাতি, ফুল, নারকেল আর লাল সুতো, তো এগুলোই বাকি ছিল। আর এই যে যা যা কিনতে বাকি ছিল কিনে নিয়ে চলে এসেছি মন্দিরের কাছে। কিন্তু আমি এখন পুজো দিতে পারবো না, তা ওনারা বললেন আধ ঘন্টা ওয়েট করতে, কারণ একবার পুজো স্টার্ট হয়ে গেছে, তো আমাদেরটা আর কি পরের বার হবে। তো তাই আর কিছু করার নেই, তো কিছুক্ষণ বসেই যাই, আধ ঘন্টা পরেই পুজোটা দেবো।
হরি হৃষ্ট মন পূজান্তে সর্বজনে প্রণাম করিবে। একদিন সঙ্গোপনে রাজরানী কয়, দেখাবে গো মাংস মরে কহি যে তোমায়। চামারিনী কয় মাগো কি কথা কহিলে, শুনে যদি মহারাজ দিবে মরে শুলে। রানী কয় কিবা ভয় তাহারও কারণ, না শুনিলে কভু রাজা এর বিবরণ। লুকায়ে আনিবে মাংস কেহ না দেখিবে।
তো গুড ইভিনিং বন্ধুরা, এরপরে কিন্তু আপনাদের সঙ্গে একেবারে সন্ধেবেলা দেখা হচ্ছে। তো দেখলেনই তো স্টেশনের কাছে পুজো দিতে গিয়েছিলাম, আর আমি একটু বেলা করে গিয়েছিলাম যাতে খালি হয়, কিন্তু বেশ আমি যখন গিয়েছিলাম আর কি বেশ অনেকটাই ভিড় ছিল। তো যাই হোক, তারপরে সন্ধ্যাবেলা তো চাটা করে খেয়ে নিলাম। আর এই যে সন্ধে হতেই আমাদের একজন ফ্যামিলি মেম্বার এসছে আর এদের বন্ধু। তো ওকে প্লাস্টিক থেকে এখন বের করা হয়নি, কিছুক্ষণ এইভাবে থাকবে, তারপরে অ্যাকোরিয়ামের জলে ওকে ছাড়া হবে। তো তার মধ্যেই ও যেন বেরোয়ার জন্য ওখান থেকে ছটফট করছে, আর বাকিরাও যেন ওর সঙ্গে কথা বলার জন্য ব্যস্ত হয়ে পড়ছে। আর দেখছেন, দেখে গাল হাঁ করছে, ওদের কাছে গেলেই ভাবে ওদের বোধহয় খাবার দিতে যাচ্ছি। তো যাই হোক, ওরা এখন নিজেদের মধ্যে আলাপ পরিচয় করুক, ততক্ষণে এদিকে আমি আমার রান্নাঘরের কাজটা করে নিই। তো বেলা তো আর ভাত করা হয়নি, আর সারাদিন ওদের ভাতও খায়নি, তাই আগে ভাতটা চাপিয়ে দিই। আর ভাতের সঙ্গে আজকে সেরকম কিছুই নাই, ওই একটু আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ, এই দিয়েই ওদের রাত্রিটা হয়ে যাবে। তারপরে কালকে আবার দেখা যাবে। আর সারাদিন উপোস থেকে আমারও ঠিক রান্নাবান্না করতে ইচ্ছা করছিল না, আর ওরাও বললো এটা দিয়ে ওদের হয়ে যাবে, তো ভালোই হলো। আর এই যে বেসিনে এক গাদা বাসন জমে রয়েছে, তো এই ভাতটা চাপিয়ে দিয়েই তারপরে বাসনগুলোকে ঝটপট মেজে জায়গাটা পরিষ্কার করে নেব। তো বন্ধুরা, এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন। তো তারপর এই যে বেসিনের সমস্ত থালা বাসনগুলো মাজা ধোয়া হয়ে গেল, আর শুকনো থালা বাসনগুলো ওগুলো জায়গা মতো এখন গুছিয়ে রেখে দিচ্ছি। তো ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের কোনো ভিডিওতে। আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সাবধানে থাকুন।